হ্যালো গাইস, চলে এলাম আবার খুব Khelar Khobor চ্যানেলে গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এবং big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো এবং স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু পুরোপুরি মিস করবে ভিডিওর মধ্যে অনেক কিছু আপডেট। এবং চ্যানেলে মানে এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো বেশি বেশি কমেন্ট এবং লাইক করে দাও যাতে মোটিভ হয়ে তোমাদের আরও ভালো ভালো ভিডিও আপডেট দিতে পারি। তো ভিডিওর ফার্স্টেই যে আমি আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে। তো অ্যান্টোনিও লোপেজ হাবাসের তোমরা নিশ্চয়ই জানো জ্বর হয়েছে, তিনি কতটা সুস্থ হলেন, কবে থেকে আবার মাঠে ফিরছেন, সেসব নিয়ে একটু আলোচনা করে নিই। তো প্রথমেই বলি, অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু সুস্থ হয়েছেন অনেকটাই, মানে জ্বর তার সেরে গেছে এবং তারও একটা মানে দুর্বলতা আছে। তো সেক্ষেত্রে মাঠে কবে ফিরবে সেটা সমস্ত জানা যাচ্ছে না। তবে এটুকু খবর আছে, পাঞ্জাব ম্যাচে কিন্তু mohunbagan এ পাঞ্জাব ম্যাচ কিন্তু ওই ম্যাচে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস মাঠে ফিরতে পারেন, চান্স আছে, কারণ জ্বর হয়েছিল, জ্বরটা সেরে গেছে এবং পাঞ্জাব ম্যাচ এখনও প্রায় দু থেকে তিন দিন বাকি আছে, থেকে দু দুদিনের মতো রেস্ট হলেই কিন্তু পুরোপুরি আমার মনে হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস ফিট হয়ে যাবেন এবং mohunbagan এর অনুশীলনে যোগ দিয়ে দেবেন, প্লেয়ার্সদের অনুশীলন করাবেন এবং পাঞ্জাব ম্যাচের মধ্যে হয়তো এই হেড কোচকে কিন্তু আমরা মাঠে দেখতে পাবো। এবং পাঞ্জাব ম্যাচে যদি না হেড কোচ মাঠে থাকে তাহলে টিমের হয়ে অনেকটা কিন্তু খারাপ খবর হবে, কারণ নিশ্চয়ই জানো চেন্নাই ম্যাচ কীভাবে হেরেছে, চেন্নাইয়ের থেকেও কিন্তু ভালো খেলছে এখনও পাঞ্জাব এফসি, দুর্দান্ত দুর্দান্ত পাঞ্জাব এফসিতে প্লেয়ার রয়েছে, খুব একটা সহজ হবে না। সেক্ষেত্রে হাবাসকে খুবই দরকার, অ্যান্টোনিও লোপেজ হাবাসকে। সেক্ষেত্রে যেটুকু খবর আছে, অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু পাঞ্জাব ম্যাচ থেকে কিন্তু ফিরতে চলেছে mohunbagan শিবিরেতে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই বিগ বিগ আপডেট আছে এটা, Mumbai City F C player Lallianzuala ছাংতেকে নিয়ে। লালেনজোলা ছাংতে নিশ্চয়ই তোমরা জানো mohunbagan খুব ইন্টারেস্ট শো করেছিল। তো সেক্ষেত্রে এখন দাঁড়িয়ে জানা যাচ্ছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু চুক্তি আছে মুম্বাইয়ের সঙ্গে। তো সেক্ষেত্রে মুম্বাইয়ের লালেনজোলা ছাংতে যে ম্যানেজমেন্ট আছে এবং তার যে দেখাশোনার এ আছে, তার সঙ্গে কিন্তু mohunbagan শিবির কিন্তু কথাবার্তা চালাচ্ছে নেক্সট সিজনে নেওয়ার জন্যে। যদিও বা ছাব্বিশ অবধি কিন্তু কন্ট্যাক্ট করা আছে, চুক্তি বাড়ানো আছে মুম্বাইয়ের সঙ্গে, mohunbagan তাও কিন্তু আশা ছাড়ছে না, কারণ ছাংতের মতো প্লেয়ার কিন্তু mohunbagan দলে এলে mohunbagan দলে কিন্তু স্ট্রাইকিং লাইন আরও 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 শক্ত হবে এবং দুর্দান্ত আরও mohunbagan খেলতে পারবে। সেক্ষেত্রে ছাংতেকে বিশাল বড় করে কিন্তু টার্গেট করে রেখেছে। এটাও হতে পারে কিন্তু লালেনজোলা ছাংতেকে কিন্তু লোন নিলেও পর্যন্ত নিয়ে নিতে পারে। তো সেক্ষেত্রে এবার মুম্বাই সিটি এফসির একটা ব্যাপার আছে, মুম্বাই সিটি এফসি যদি না ছাড়ে ছাংতেকে, সেক্ষেত্রে কিন্তু mohunbagan নিতে পারবে না এবং এটাই হচ্ছে সবথেকে বড় সড়ো বাধা হয়ে দাঁড়িয়েছে। ওই জন্যই আমি বলে গেছি, সত্যিই কি লালেনজোলা ছাংতে mohunbagan এ আসছে?
তো সত্যি বলতে কি, লালচন্দনা ছাংতেকে নিতে গেলে খাটতে হবে mohunbagan শিবিরকে, অনেক কিছু বাধা বিপত্তি পার করে কিন্তু ছাংতেকে নিতে হবে। তো সেক্ষেত্রে ছাংতে mohunbagan এ অবশ্য খেলতে চায়, কিন্তু তার সঙ্গে মুম্বাই সিটি এফসি দু হাজার ছাব্বিশ অবধি চুক্তি আছে এবং এই চুক্তি ছেড়ে নিতে গেলে কিন্তু লোন ডিলে নিতে হবে এবং মুম্বাই সিটি এফসি তার সঙ্গে একটু হাতটা দরকার, মানে সাপোর্ট দেওয়া দরকার। নাহলে মুম্বাই সিটি এফসি যদি বলে না আমি এই প্লেয়ারকে ছাড়বো না, কোনো মতে কিন্তু mohunbagan নিতে পারবে না। এবং সেই জন্যই কথাবার্তা চালানো চলছে এখনও পর্যন্ত mohunbagan শিবিরের সঙ্গে ছাংতের যে এজেন্টরা আছে। এবার যে আপডেটটা দেবো mohunbagan এর ডিফেন্ডার ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে। তো ব্র্যান্ডন হ্যামিল কি MBSG ছাড়তে চলেছে? অনেকেই কোশ্চেন করেছো, প্রশ্ন করেছো। ব্র্যান্ডন হ্যামিল তো MBSG ছাড়ছে না এ মরশুমে, তো নেক্সট মরশুমে যতটা সম্ভব কিন্তু ব্র্যান্ডন হ্যামিলকে ছেড়ে দিতে পারে। কারণ ইদানিং দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে কটা mohunbagan ম্যাচ খেলছে এবং চেন্নাই ম্যাচটাও দেখলাম ব্র্যান্ডন হ্যামিলকে কিন্তু সুযোগ দেওয়া হয়নি, ব্র্যান্ডন হ্যামিল কিন্তু খেলেনি। তো সেক্ষেত্রে ব্র্যান্ডন হ্যামিল যদি তাকে না খেলানোই হয়, ফালতু ফালতু ডাগ আউটে বসে রেখে বসিয়ে রেখে কোনো লাভ নেই। এবং অনেকেই বলছে নাকি, অনেকেই ভিডিও বানিয়েছে ব্র্যান্ডন হ্যামিলকে রেখে হুগো বুমোসকে ছেড়ে দেওয়াটা খুবই ভুল হয়েছে। ব্র্যান্ডন হ্যামিলকে রেখে হুগো বুমোসকে ছেড়ে দেওয়া খুবই ভুল হয়েছে এবং হুগো বুমোস কিন্তু থাকতেই পারতো। তো সেক্ষেত্রে এখন যেহেতু দলটা খারাপ পারফরমেন্স দিয়েছে ব্র্যান্ডন হ্যামিলকে, তখন অনেকেই আবার হুগো বুমোসকে নিয়ে কথা বলছো, Habasকে খারাপ বলছো, তো এইসব বলে কোনো লাভ নেই। Habas Habasের কাজ করে দিয়েছে এবং ব্র্যান্ডন হ্যামিল যেটা বসে রয়েছে তার চোটের কারণে কিন্তু বসে রয়েছে এবং গেম টাইম খুবই কম পাচ্ছে। সে হয়তো দলের মধ্যে রয়েছে, চোট হয়তো সেরকম নেই, তাও তাকে নামাচ্ছে না। তো সেক্ষেত্রে গেম টাইম না পেলে কিন্তু নেক্সট সিজনে ব্র্যান্ডন হ্যামিল দল ছাড়বে এবং অন্য দলে গিয়ে সে যুক্ত হবে। তো যাই হোক, এই আপডেটটাই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দিও, আর দু হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দিও। আর ভালো ভালো আপডেট তোমাদের দেবো, তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দিলে মোটিভ হয়। তো চলো বাই, আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে।